আচ্ছা, সবাই স্লোগান দেবে। শিবপুর জমিহারা কৃষক সংগ্রাম মঞ্চ জিন্দাবাদ। শিবপুর জমিহারা কৃষক সংগ্রাম মঞ্চ জিন্দাবাদ। অবিলম্বে কৃষক বর্গাদার এবং ক্ষতিপূরণ দিতে হবে। জমির সঙ্গে সংযুক্ত ক্ষেত মজুর কৃষি শ্রমিককে ন্যায্য ক্ষতিপূরণ দিতে হবে, চাকরি দিতে হবে। প্রতিটি জমিহারা কৃষক পরিবার থেকে অন্তত একজনকে স্থায়ী সরকারি চাকরিতে নিয়োগ করতে হবে।
বোলপুর শিবপুরের প্রত্যেক জমি হারা কৃষক বর্গাদার পাট্টাদারকে বর্তমান বাজার দর হিসাবে জমির সঠিক ক্ষতিপূরণ দিতে হবে। বোলপুর শিবপুরের প্রত্যেক জমি হারা কৃষক বর্গাদার পাট্টাদারকে বর্তমান বাজার দর হিসাবে জমির সঠিক ক্ষতিপূরণ দিতে হবে। শিবপুরের জমির সাথে জড়িত থাকা প্রতিটি ক্ষেত মজুর ও কৃষি শ্রমিককে যথাযোগ্য আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে। শিবপুরের জমির সাথে জড়িত থাকা প্রতিটি ক্ষেত মজুর ও কৃষি শ্রমিককে যথাযোগ্য আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে। প্রতিটি জমিহারা পরিবার থেকে অন্তত একজনকে স্থায়ী সরকারি চাকরিতে নিয়োগ করতে হবে। প্রতিটি জমিহারা পরিবার থেকে অন্তত একজনকে স্থায়ী সরকারি চাকরিতে নিয়োগ করতে হবে। শিবপুর জমিহারা কৃষক সংগ্রাম মঞ্চ জিন্দাবাদ।
লাগলো। এখন আমাদেরকে বলছে না তোমরা দূর হটাও। আমরা যতবার প্রোগ্রাম করেছি আহমদ বাহিনী নিয়ে আমাদের ওপরে হামলা করেছিল, আমাদের তিন চারজন ছজন চাষির ওপরে কেস করেছিল। কিন্তু দেখুন ভগবানের কি লীলা খেলা, সেই কেস থেকে আমরা ডিগ্রি পেয়ে গেছি। কেননা আমরা তো অন্যায় পথে চলে যাই, আমরা সৎ পথেই চলেছি। তাই আমাদের সব চাষি ভাইদের বলছি, আপনারা পিছু হটবেন না। আমাদের সুপ্রিম কোর্টে ভালো আশা দিয়েছে, সেই আশা নিয়ে যখনই আমরা আন্দোলনের জন্য ডাকবো তখনই সবাই এক পায়ে যায় দশ পায়ে গিয়ে চলে আসবেন। আমরা আন্দোলনে সবাই মিলে শরীর হবো এবং দেখে নেবো যে আমাদের বিরুদ্ধে কে কিছু করতে পারে। তাই আমরা সব চাষি ভাইদেরকে বলছি, কেউ পিছিয়ে যাবেন না, সবাই এগিয়ে আসবেন। আমাদের কামিয়াবি হবে, আমাদের কামিয়াবি হবে, আমাদের কামিয়াবি হবে। ধন্যবাদ।